আজ বরমশাই আর মেয়ের হলো পছন্দের জিনিস রান্না করলাম। নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ এখানে হলো ফিরনি করেছি। তো ফিরনিটা হলো মেয়ের আর বরমশাই হলো খুবই মানে পছন্দের একটা জিনিস আর কি। তো আমি করেছিলাম কি, কালকে রাতেই হলো আমি ফিরনিটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এই তো মেয়েকে পড়াশোনা করিয়ে তারপরে যখন রাতের রান্নাটা করতে এসেছি তখন হলো ফিরনিটা বানিয়ে একবারে ঢেকে রেখে দিয়েছিলাম। ওদেরকে আর বলিনি, কারণ মেয়ে যদি শুনতে পেরেছে যে রাত্রেবেলা আমি ফিরনি করেছি তাহলে হলো তখনই ওর লাগবে, আর তখন যদি ফিরনি খায় তাহলে হলো ওর আর রাতের খাওয়া হবে না আর কি, এই অবস্থা। আর ফিরনিটা যেমন আর কি মানে গরম গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা হলে খেতেই মানে বেশ ভালো লাগে। দেখতেই পেরেছো কিভাবে দইয়ের মতন জমেছে, পুরো দইয়ের মতন কেটে কেটে নিয়েছি আর কি। খুবই ভালো হয়েছে, মানে আমি ভাবতেই পারিনি, আমি যখন প্রথম আর কি বানাবো ভেবেছিলাম আর কি, বানিয়েছিলাম, তখন মানে ভাবতেই পারিনি এতটা সুন্দর হবে, কিন্তু ফার্স্ট টাইম বানিয়ে হলো খুবই ভালো হয়ে গেছে আর কি। আর বর আর মেয়ের তো মানে বলেই লাভ নেই, ওদের এত পছন্দ হয়ে গেছে। এখন কদিন পরে পরেই হলো আমি বানিয়ে নিই আর কি, মামাটা থাকলেই বানিয়ে নিই। আর মানে গোবিন্দভোগ চালটা তো থাকেই, একবারে আনলে ধরো পায়েস টায়েস বা কিছু করার জন্য যদি আনে, একবারে অনেকটা নিয়ে আসে, এক কেজির মতন নিয়ে আসে, তাহলে মানে হয়ে যায় আর কি, অনেক দিন চলে যায় এটা দিয়ে। কারণ এটা তো অল্পটুকুই লাগে চাউল, এক দুই মুঠের মতন নিলেই বাস হয়ে যায়, এই জন্য আর কি। তো দেখতেই পেরেছো এখন বরমশাই হলো বাজার থেকে আসার সময় জলপাই হলো অনেকগুলো নিয়ে এসেছে। ও বলেছে যে আচার করতে আর কি, জলপাইয়ের আচার, ওই জন্য হলো জলপাইগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে হলো পরিষ্কার করে রেখে ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি আর মেয়েও হলো খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা এই তো ফিরনি রুটি দিয়ে খেয়ে নিয়েছি সবাই মিলে আর কি। তো আজকে হলো দুপুরে রান্না বান্না করব, এই তো বাঁধাকপি রানবো আলু দিয়ে, আর হলো ওই তো মাটি আলু যেটা আছে ওটা আর কি পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মাখা মাখবো। আর হলো ছোট ছোট মাছ এনেছিল, ওগুলো হলো কেটেছি, আসলে হলো এনেছিল কাল আর কি, তো কালকে হলো আধা করেছিলাম, অনেকটা সময় হয়ে উঠে না আর কি, পুরোটা পরিষ্কার করে রাখতাম রাখবো ভেবেছিলাম আর কি। কখনো কখনো করি কি, অনেকগুলো যখন ছোট মাছ নিয়ে আসে তখন আধা আর কি রেখে দিই, তারপর পরের দিন আর কি আধা পরিষ্কার করি। আগে হলো করে নিতাম, এখন ঠান্ডা যেহেতু পড়েছে অনেক আর কি, তো এই জন্য আর কি রেখে দিই, পরের দিনই একবারে পরিষ্কার করে তারপরে হলো বানিয়ে নিই আর কি। তো আজকে কালকেরই মাছ ছিল, তো বলেছিলাম যে বাজার করতে যেতে না আর কি আজকে। তো ছোটো মাছ রান্না করা হয়ে, মানে ছোটো মাছই রান্না করেছি, ছোটো মাছের পাতুরি আর কি সর্ষে দিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে হলো এই তো মাটি আলুটা মেখে নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা পরে অ্যাড করবো, মেয়ে যেহেতু লঙ্কা খায় না আর কি, ওর ঝাল লাগে যেহেতু, তো ওকে হলো আলাদা করে মানে করি কি একবারে মেখে নিয়ে ওরটা আলাদা করে তারপরে আমাদেরটাতে আর কি কাঁচা লঙ্কাটা মেখে দিই আর কি। এই এভাবেই বানাই আর কি, যে মাখামাখি করলে আর কি। তো এই তো রান্না বান্না শেষ। এখানে হলো ছোটো মাছের পাতুরি আর বাঁধাকপি দেখতেই পাচ্ছ, আর হলো ডাল করেছি, আর হলো এই যে আলু মাখা।
এই তো রান্না বান্না শেষ, এখন হলো মেয়েকে খাইয়ে নেব। খাওয়া দাওয়ার পরে অল্প একটু রেস্ট করতে লাগবে, কারণ আবার তিনটের সময় হলো টিউশন। এই তো খেতে খেতে হলো দেড়টা বেজে গেছে। আমি কোনো মতে হলো ওকে আধা ঘন্টার মতন ঘুম পাড়িয়েছি আর কি, জবরদস্তি। তারপরে উঠে রেডি হয়ে এই দেখতেই পাচ্ছ এখন হলো টিউশন যাচ্ছে। ওর বাবা যেহেতু আজকে আর কি নেই, অন্য জায়গায় গেছে, তো ও হলো একা একাই আজকে টিউশন যাচ্ছে। তো হলো এই ব্লগটা এইটুকুই।